ওয়াসিকাল্লাযী, তখন তুমি তাকে হাঁকায়া নেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, স্বাগতম দেওয়ার জন্য বডিগার্ড হিসেবে ফেরেশতা আসবে। চলো চলো, তুমি জান্নাতি বাসিন্দা, তোমার ডান হাতের মধ্যে জান্নাতের টিকিট আছে। হাফেজ সাহেব তখন ডাক দিয়ে কবে, না, অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতাম না, বা কতক্ষণ পর্যন্ত বা কোরআন পড়ছিলাম, দুনিয়াতে কোনো ডিগ্রি নাই, কথা কন ঠিক কিনা? দুনিয়াতে কোনো বড় চাকরি নাই, দুনিয়াতে কোনো উচ্চ আসন নাই, কিন্তু আল্লাহর হাকিমে আমরা তেলাওয়াত করেছি, ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আরো জোরে বল। যে কোরআন পড়বে, কোরআন আমল করবে, আল্লাহ পাক বলছে, এই কোরআন তাকে শান্তি রাস্তা, হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা দেখাবে। শুধু জান্নাত না, আজরান কাবীরা, দুনিয়াতে ইজ্জতওয়ালা, উপঢৌকনওয়ালা জিন্দেগি দিবে, আখিরাতে আল্লাহ মুক্তিময় জিন্দেগি দিয়ে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফেজে কোরআন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। একজন হাফেজে কোরআন, একজন না, দুইজন না, 10 জন জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ওই 10 জন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য সন্তানকে মাদ্রাসা পড়ার দরকার নাই। কথা বলে না ভাই? জোরে কোন, লাভ আছে কিনা কন? এই জন্য আমাদের স্লোগান হলো, মাগো আমি পড়বো না আর, হট্টি মাটিম টিম, তারা মাঠে পানে দিন, তাদের খাড়া দুটি শিং, ডিম পারে প্রাণীর শিং আছে, এটা জীবনে কোনোদিন দেখছেন? এটা সত্য না মিথ্যা? মুসলমান মিথ্যা কথা কইতে কয়? মুসলমান মিথ্যা কথা বলতে পারে? পারে? এই পারে? মুসলমান কখনো মিথ্যা কথা কয় না। আমার নবী জীবনে একটাও মিথ্যা কথা কয় নাই। আল্লাহু আকবার কন। তাহলে হট্টি মাটিম সন্তানের শিক্ষা দিলে ও নাস্তিক হবে, ও বেঈমান হয়ে যাবে। কিন্তু সন্তানকে যদি বলে, মাগো আমি পড়বো না আর, হট্টি মাটিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম আর মিম, মাগো তোমার একটা ছেলে মাদ্রাসাতে দিও, ভাই গো তোমার একটা ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর মাঝে তুমি জান্নাত কিনে নিও। মাদ্রাসা হায় বাগে জান্নাত, মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শহদ উসপে ইলমে দিন হায়, তলাবা হায় বুলবুল। মারহাবা বল। সন্তান দুনিয়াতে বড় নিয়ামত। যার সন্তান নাই, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তারে জিজ্ঞাসা দেখেন, ভাই রে, আপনার গাড়ি আছে, টাকা আছে, বাড়ি আছে, সব আছে, আপনার তো অশান্তির কিছু নাই। আমাকে একজন ব্যক্তি বলছে, নাম বলবো না। আমি বললাম, আল্লাহ তো আপনাকে সব দিছে, কোটি কোটি টাকার মালিক, গাড়ি আছে, বাড়ি আছে, আপনার মতো সুখী মানুষ কেউ নাই। কিন্তু আল্লাহ তাকে একটা সন্তান দেয় নাই। সন্তানের গালে কপালে চুমু দেওয়ার মতো ভাগ্য তার আল্লাহ এই নিয়ামত দেয় নাই। আমাকে ডাক দেয় কয়, আব্দুল মাজেদ আনসারী হুজুর, আমি যদি ভিক্ষা করে খাইতাম, পরবাসে থাকতাম, যদি একটা সন্তান আল্লাহ আমারে দিত। আওলাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান বড় নিয়ামত। সন্তান কত নিয়ামত, যার সন্তান নাই সে বুঝে, বেশি কষ্ট পায় মহিলা, কথা বলেন ঠিক কিনা? ওরে গালমন্দ করে, হাটকুড়া, কপাল পোড়া, কপাল পুড়ি, তোর সন্তান নাই, গাল দেয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারে বলি, সন্তান দেওয়ার মালিক কে? জোরে বল। আল্লাহর নাম করতে কি ডর লাগে নাকি? জোরে বল। ছেলে সন্তান কে দেয়? কন্যা সন্তান কে দেয়? আমাকে একজন বলতেছে, না না, কন্যা সন্তান বউ দেয়। কে? ও বউ তো মিয়া মানুষ, ওই যে মিয়ার থেকে মেয়ে হয়, নাউজুবিল্লাহ বলে। কন্যা সন্তান আল্লাহ দেয়, ছেলে সন্তান আল্লাহ দেয়, আবার সন্তান না দিয়াও আল্লাহ পরীক্ষা করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দেখাবার চায়, তোকে সন্তান দিছি দে, তুই হাটাম দেখাস না, ওই দেখ তোর সামনে টাকা আছে, পয়সা আছে, ডাক্তারও আছে, কবিরাজও আছে, কিন্তু সন্তান হয় না, কথা বলেন ঠিক কিনা? অতএব সন্তান দেওয়ার মালিক কে? কিন্তু বগুড়ার প্রান্তরে আমি থাকি, মাঝে মাঝে দেখি শুক্রবারে করিয়া টেম্পুর মধ্যে খাসি লিয়া, পাতিল লিয়া, লাকড়ি লিয়া যাইতেছে। কই যান? কয় মাস্তান বাবার দরবারে। কথা বলে কেন? মাস্তান যায় কেন? কয়, হুজুর নিয়ত করছিলাম, মান্নত করছিলাম, একটা সন্তান দে রে বাবা, একটা সন্তান দে, মরে গেলে সিন্নি খাবে কে? নাউজুবিল্লাহ বলেন না। গাবতলী থেকে এরকম গাড়ি যায় না নাকি? যায়, সর্বনাশ হয়ে যাবে, কথা বল ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন। ইয়াকিন বিশ্বাস আনতে হবে। সন্তান আল্লাহ দেয়, আল্লাহর কাছে চাইবো, বাবার কাছে কোনো ক্ষমতা নাই, কথা কন ঠিক কিনা? সন্তান চাবে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি একটা নেক সন্তান দাও, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরলে দোয়া করবে সে, আমিন কর।
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরবি দোয়া পারে না, বাংলা তো কইতে পারবেন, কথা বলেন ঠিক কিনা? বাংলা দোয়া এমন করে করবেন, একটা সন্তান দে রে আল্লাহ, একটা সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, আমি মরলে জানাজা পড়াবে সে। আমিন বলেন। আপনি বাবা, আপনার সন্তান আপনার জানাজা পড়াইছে, ধন্যবাদ। আপনি মা, আপনার সন্তান আপনার জানাজা পড়াইছে, আপনি রত্নাগর বাবা, কথা বলেন ঠিক কিনা? বাবা মারা গেছে, সন্তানের হাতটা ধরছি, চল বাবা, আগে প্রথম শিক্ষা আলিফ বা পড়বি, আগে কোরআন পড়বি, তারপরে অন্য কথা। সন্তান মাদ্রাসা ভর্তি করে দিছি। ওস্তাদ ডাক দেয়া কয়, ও সন্তানের মা, আপনার সন্তান কি কোনো মাদ্রাসায় পড়ছিল নাকি? কয় না। সন্তান, তুমি কোনো হুজুরের কাছে প্রাইভেট পড়ছো? কয়, প্রাইভেট টাইভেট কিছু পড়ি নাই। কি করবা? একটা কোরআন পড়মু। মা বাড়িতে চলে গেছে, সন্তান ভর্তি হয়ে গেছে। দেখবেন এই যে আপনাদের মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চাকে ভর্তি করে দেয় কি দেয় না? যে সন্তান বাড়িতে থাকলে পারে মায় গোসল না করালে গোসল করতো না, বাবা খাওয়ায় না দিলে খাইতো না, কিন্তু 6 বছর 7 বছর বাচ্চা যখন মাদ্রাসায় দেয়, নিজে নিজে গোসল করে, নিজে নিজে খানা তুলে খায়। আর শুধু তাই নয়, এ ভাইরা, এ বাবারা, ওই রাত্রি 3টা 4টার সময় যা দেখবে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা ঠান্ডা পানি ওযু করিয়া সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার বলেন। কোরআন শরীফ পড়ে এটা।